সাপোর্ট থাকলে ছেলে বা মেয়ে যে কেউ অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। একটা ভালোবাসাকে সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য যথাযথ পরিচর্যার খুবই প্রয়োজন। ভালোবাসা কখনোই দূরত্ব, সময় বা বয়সের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। ভালোবাসা কখনো অন্ধ হয় না, আসলেই অন্ধ হয় সেই মানুষগুলো যারা কখনো সত্যিকারের ভালোবাসাটাকে বুঝতেই পারে না। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। মানুষের স্বার্থে সামান্য আঘাত লাগলেই তারা পূর্বের সমস্ত উপকারের কথা ভুলে যায়। কাউকে ভালোবাসলে তার ভালো দিকটাকে যেরকম ভালোবাসতে হয়, তার খারাপ দিকটাকেও সেরকম আপন করে নিতে হয়। প্রকৃত পুরুষ মানুষেরা পরিস্থিতির সাথে লড়াই করে আর কাপুরুষেরা ঘরের স্ত্রীর সাথে লড়াই করে। আজকের দিনটা হয়তো কঠিন, হতে পারে আগামীকাল এর থেকেও বাজে হবে, কিন্তু তারপরে নতুন সূর্য নিশ্চয়ই উঠবে। তাই কখনোই হার মানা যাবে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব সবসময় শুধুমাত্র নিজের ওপরেই দেওয়া উচিত। অন্যের ওপরে সেই দায়িত্ব তুলে দিলে তারা সেটাকে নিয়ে ছিনিমিনি খেলে চলে যাবে। যে শত্রু আপনাকে আক্রমণ করেছে তাকে ভয় না পেয়ে বরং যে শত্রু আপনাকে তোষামত করছে তাকে ভয় পান। কোনো একজন অসহায় মানুষকে সাহায্য করলে হয়তো পুরো পৃথিবী বদলে যাবে না, কিন্তু সেই অসহায় মানুষটার পুরো পৃথিবীটা আনন্দে ভরে উঠবে। হৃদয়টা সাগরের মতো করো, দেখবে নদী নিজেই ছুটে আসবে তোমার সাথে মিলিত হওয়ার জন্য। এক মিনিটে হয়তো জীবন বদলাতে পারে না, কিন্তু এক মিনিটের নেওয়া একটি সিদ্ধান্ত তোমার জীবনটাকে বদলেও দিতে পারে। এই পৃথিবীর সবথেকে বড় কষ্টের নাম মায়া। প্রত্যেকটি পুরুষ তার শখের নারীকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। কোনো মানুষ নিজের দুঃখে ততটা দুঃখী হয় না যতটা তারা অন্যের সুখ দেখে দুঃখ পায়। অন্যকে সুখে রাখার জন্য তোমাকে অনেক কিছু হারিয়ে ফেলতে হবে, এটাই বাস্তব। বর্তমানে মানুষ কোনো ভুল করলে সেটাকে শুধরানোর চেষ্টা করে না, বরং সেই ভুলটা ঢাকার চেষ্টায় অপর একটি ভুল করে বসে। অহংকারী মানুষজনদের মুখ সবসময় খোলা থাকে আর চোখ সব সময় বন্ধ থাকে।